এবার 4G সিম লাগানো যাবে নোকিয়া কোম্পানির পুরানো ফোনেও। কিপ্যাড মোবাইলেও এবার ইউটিউব চালাতে পারবেন আপনি। পুরানো দিনের সেই ছোট্ট নোকিয়া মোবাইল ফের পাওয়া যাবে দোকানে দোকানে। আগের থেকে বেশ কিছু ফিচার্স উন্নত হলেও আগের লুকেই এই মোবাইল আসছে বাজারে। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে আগের মতো স্নেক গেমও খেলা যাবে নোকিয়ার নতুন 4G মোবাইলে। আপনাকে হয়তো পুরনো দিনের কথা মনে করিয়ে দেবে এই নস্টালজিক নোকিয়া মোবাইল। আমাদের মধ্যে অনেকের প্রথম মোবাইল ছিল নোকিয়া। কেউ সাদা কালো মোবাইল ব্যবহার করতেন, কেউ আবার নোকিয়ার একটি উন্নত মোবাইল কিনেছিলেন। তবে সেসব এখন অতীত হয়েছে। বাজারে অনেক ব্র্যান্ডের মোবাইল এসেছে গেছে, তবে নোকিয়া থেকে গেছে আমাদের নস্টালজিয়ার। আর সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দিতে নতুন মোবাইল বাজারে আনছে নোকিয়া। নোকিয়ার নতুন বাজেট ফিচার ফোন লঞ্চ হয়েছে ভারতে। এইচএমডি সংস্থার তরফে নোকিয়া 3210 ফোন লঞ্চ হয়েছে, যা 4G connectivity যুক্ত। এই মোবাইলে রয়েছে রঙিন স্ক্রিন, ইউটিউব দেখা যাবে নোকিয়ার এই ফোনে। একসময় ভারতে জনপ্রিয় ছিল নোকিয়ার ফোন। স্মার্টফোন যখন আবিষ্কার হয়নি, তখন আমজনতার পছন্দের শীর্ষে ছিল নোকিয়ার এইসব ফিচার ফোন। পুরনো সেই সব মডেল দেশে আবার লঞ্চ করছে নোকিয়া। সম্প্রতি লঞ্চ হওয়া নোকিয়া 3210 4G phone তেমনই একটি মডেল। নোকিয়ার এই ফোনে অনেক সুবিধা পাবেন ইউজাররা। ছোট সাইজের স্ক্রিন হলেও সেখানে দেখা যাবে ইউটিউব এবং ভালোভাবে পাওয়া যাবে ইন্টারনেট পরিষেবা। এইচএমডি সংস্থা নোকিয়ার এই ফোনে ইউপিআই পরিষেবাও রেখেছে। তার ফলে অনলাইনে আর্থিক লেনদেন করতে সুবিধা হবে ইউজারদের। 25 বছর পর পুনরায় লঞ্চ হয়েছে নোকিয়া 3210 4G phone. এবার যুক্ত রয়েছে USB Type C charging support. Nokia 3210 4G ফোনে রয়েছে একটি 2.4 ইঞ্চির ডিসপ্লে। এখনকার স্মার্টফোনের তুলনায় স্ক্রিন সাইজ নিতান্তই ছোট, তবে বাজেটের মধ্যে থাকা ফিচার ফোনের জন্য এটাই সবচেয়ে ভালো। এই ফোনে রয়েছে একটি ইউনিক চিপসেট, তার সঙ্গে 64 এমবি র্যাম এবং 128 এমবি অনবোর্ড স্টোরেজ যুক্ত রয়েছে। এই স্টোরেজের পরিমাণ 32 জিবি পর্যন্ত বাড়ানো সম্ভব মাইক্রো এসডি কার্ডের সাহায্যে। এছাড়াও নোকিয়ার এই ফোনে রয়েছে 2 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা সেন্সর এবং এলইডি ফ্ল্যাশ, যা টর্চের মতো কাজ করবে। একটি কোয়ার্টি কিপ্যাড রয়েছে নোকিয়ার এই ফোনে, যেমনটা 25 বছর আগে লঞ্চ হওয়া মডেলে ছিল। নতুন সংযোজন হয়েছে USB Type C charging support. নোকিয়ার ফোনে ছিল স্নেক গেম। প্রথম যখন নোকিয়া ফোন লঞ্চ হয়েছিল, তখন বিপুল জনপ্রিয়তা পেয়েছিল এই মোবাইল গেম। সেই স্নেক গেম খেলা যাবে নোকিয়া 3210 4GS ফোনেও। ইউটিউবের সমস্ত কন্টেন্ট দেখতে পাবেন এই ফোনে। নোকিয়ার এই বাজেট ফিচার ফোন আপনি কিনতে পারবেন মাত্র 3999 টাকায়। নীল, হলুদ এবং কালো রঙের নোকিয়া 3210 4G phone ভারতে লঞ্চ হয়েছে। দেশের সমস্ত অনলাইন মাধ্যম থেকে এই ফোন কেনা যাবে। তাহলে আর দেরি কেন? নস্টালজিয়া ফিরিয়ে আনতে কিনেই ফেলুন এই মোবাইল ফোন। রিপোর্ট, টাটকা খবর।